আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন করে উত্তপ্ত হয়ে উঠছে মধ্যপ্রাচ্য, আর সেই উত্তেজনার উৎস একটি গোপন মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। ইসরায়েল কি এবার সত্যি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে চলেছে? যুক্তরাষ্ট্রের একাধিক গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, ইসরায়েল খুব শিগগিরই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনা চূড়ান্ত করতে পারে। এই তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম সিএনএন। তবে ইসরায়েলের পক্ষ থেকে এই প্রতিবেদন নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। রয়টার্স জানিয়েছে, তারা ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর ও দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলেও কোনো উত্তর পায়নি। এখন প্রশ্ন হলো, ইসরায়েল কি সত্যিই হামলা চালাবে, নাকি এটি কেবল রাজনৈতিক বা কূটনৈতিক চাপ তৈরির একটি কৌশল? সিএনএনের প্রতিবেদন বলছে, ইসরায়েলের ভেতরে সামরিক প্রস্তুতি জোরদার হচ্ছে, যেমন সাম্প্রতিক এক বিমান মহড়া, গোলাবারুদ সরানো, এমনকি কিছু সামরিক ঘাঁটিতে বিশেষ নিরাপত্তা মোতায়েন। সব মিলিয়ে পরিস্থিতি বেশ স্পষ্ট। গোয়েন্দা সূত্র বলছে, যদি ইরান তার ইউরেনিয়াম মজুদ সরিয়ে না নেয়, তাহলে ইসরায়েল হামলার পথেই হাঁটবে। এদিকে ট্রাম্প প্রশাসন ইরানের সঙ্গে একটি নতুন কূটনৈতিক চুক্তির চেষ্টা করছে, কিন্তু খোদ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমেরিকার দাবি অতিরিক্ত ও অযৌক্তিক। তিনি আরও বলেছেন, নতুন চুক্তির সফলতা নিয়ে আমি সন্দিহান। এর অর্থ দাঁড়ায় ইরান আপাতত তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে, আর সেখানেই বাড়ছে ইসরায়েলের উদ্বেগ। প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের এই আগ্রাসনের পেছনে সমর্থন দেবে? কারণ অনেক সময় দেখা যায় গোয়েন্দা তথ্য ফাঁসের পেছনে থাকে রাজনৈতিক উদ্দেশ্য। তবে এবার গোয়েন্দা তথ্য এসেছে শুধুই বক্তব্য বা অনুমান থেকে নয়, বরং ইসরায়েলের সামরিক যোগাযোগ, শীর্ষ নেতাদের বক্তব্য এবং সরাসরি মুভমেন্ট পর্যবেক্ষণের মাধ্যমে। সবশেষে একটি বিষয় স্পষ্ট, মধ্যপ্রাচ্যে বড় কিছু ঘটতে চলেছে। ইরান ইসরায়েল মুখোমুখি সংঘর্ষের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এবার দেখার বিষয়, কূটনীতি জয়ী হয় নাকি আগুন ঝরায় যুদ্ধ বিমান। দর্শক, ইরান ইসরায়েলের সম্ভাব্য এই যুদ্ধ নিয়ে কি ভাবছেন জানাতে পারেন কমেন্টে। এখন শেষ করব, ভালো থাকবেন।